বহুতল আবাসনে ফ্ল্যাট থেকে উদ্ধার পুলিশ অফিসারের স্ত্রীর ঝুলন্ত দেহ। পাশের ঘর থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার তার দুই ছেলে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার শিবপুরের বাতাইতলা এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃত বছর সাতাশের নাম রুবি ঝা। পুলিশের দাবি, তার বড় ছেলে বছর এগারো চিরাগেরও মৃত্যু হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন চার বছরের ছোট ছেলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতার স্বামী প্রদীপ ঝা একজন পুলিশ অফিসার। তিনি হাওড়া সিটি পুলিশে কর্মরত। শুক্রবার সন্ধ্যে বাড়ি ফিরে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ দেখেন। দীর্ঘক্ষণ ডাকাডাকি করলেও দরজা কেউ না খোলায় হইচই পড়ে যায় ওই বহুতলে। খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে ঘরের দরজা ভেঙে রবিকে একটি ঘরে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পাশের ঘরে বিছানায় পড়েছিল দুই ছেলে। তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, দুই সন্তানকে হত্যার চেষ্টা করে আত্মহত্যা করেছেন ওই মহিলা। তবে কি কারণে এই ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে।
তখন পুলিশ এসে দরজাটা ভেঙেছে, তখন দেখছে যে ওনার ওয়াইফ এই ফ্যানে হ্যাঙ্গিং হয়ে আছে আর দুটো বাচ্চা বিছানায় পড়ে আছে।